আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাঝে মাঝে জীবনের কিছু লেসন্স আছে যেটা আমাদেরকে অনেক বড় কিছু শিখায় এবং এই স্টোরিজগুলো মাঝে মাঝে আমাদের লাইফে একটা টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করে। রিসেন্টলি এরকম একটা স্টোরি দিয়ে আমি পাস করেছি এবং আমি ভাবছি আপনার সাথে সেটা শেয়ার করি। একজন Shaykh তিনি একটি স্টোরি ন্যারেট করে তার জীবনের কথা বলছিলেন যে তিনি একবার একটি সিকিউরিটি জবের জন্য তিনি অ্যাপ্লাই করেছিলেন এবং তিনি যখন ওই জবের জন্য অ্যাপ্লাই করেন তখন ওনার ইন্টারভিউর মধ্যে ওনারা কয়েকজন মুসলিম ব্রাদার্স মিলে একসাথে যান এবং যখন তারা ওই চাকরিতে যান, সো এটা একটা বিদেশে ছিল চাকরিটা, তো একজন পুরুষ ছিল ইন্টারভিউতে এবং একজন মহিলা ছিল। এবং ঠিক যখন তাদের ইন্টারভিউটা শেষ হয়েছে, বের হওয়ার সময় ওই মহিলাটা হাত বাড়িয়ে দিয়েছে হ্যান্ডশেক করার জন্য। তো ওই মানুষটা যিনি গল্পটা বলছিলেন, তো তিনি বলছিলেন যে আমি হ্যান্ডশেক করিনি। তো তখন ওই মহিলা জিজ্ঞেস করছেন কেন তুমি হ্যান্ডশেক করছো না? তো তিনি বলেছেন যে আমি আমার ইসলামিক কারণে, আমার দিন এটা, আমার দিনের কারণে, আমার রিলিজনের কারণে আমি হ্যান্ডশেক করতে পারবো না, I am sorry, but এটা অন্য কোনো ডিসরেসপেক্টফুল কিছু না। তখন তিনি বলছে যে তাহলে আগের যে মুসলিম ছেলেগুলো ছিল ওরা তো আমার সাথে হ্যান্ডশেক করেছে, যে তো তুমি কেন করছো না? তো উনি বলেছে যে ওদের হতে পারে কোনো এক্সকিউজ আছে অথবা ওদের ইন্টারপ্রিটেশন ওদের কাছে, বাট অ্যাজ ফর মি আমার পড়া অনুযায়ী this is something that I can not do, therefore উনি হ্যান্ডশেক করেনি। ইন্টারভিউ থেকে বের হওয়ার পরে অন্য ফ্রেন্ডদেরকে জিজ্ঞেস করেছে যে কিরে তোমরা হ্যান্ডশেক কেন করলা? তো বলছে ভাই আমাদের এই চাকরিটা লাগবে, we need it somehow, আমরা আস্তাগফিরুল্লাহ আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিছি, বাট আমাদের চাকরিটা লাগবে, দেয়ারফর আমরা এই জন্য হ্যান্ডশেক করছি, আমরা এই হারাম কাজটা করছি। তো ওনারা অ্যাজিউম করে নিছে যে ওরা হ্যান্ডশেক করেছে আর ও হ্যান্ডশেক করে নাই, ওদের চাকরি হবে না, আর ওই যারা হ্যান্ডশেক করেছে তাদের চাকরি হবে। ইন্টারেস্টিংলি কয়েকদিন পর ইমেল এসেছে এবং মানে চাকরি পেয়েছে নাকি পাইনি এটার রেজাল্ট যখন এসেছে তখন যারা যারা হ্যান্ডশেক করেছে তাদেরকে চাকরি দেয় নাই এবং যারা ওই মহিলার সাথে হ্যান্ডশেক করেনি তাদেরকেই চাকরিটা দিয়েছে। এবং রিজনের মধ্যে এটাই বলেছে যে যেই মানুষ তার দ্বীনের প্রিন্সিপালসকে ধরে রাখতে পারে না সে সিকিউরিটি জব কি করবে। সো ওই মহিলাটা চিন্তা করেছে এই মানুষটা হ্যান্ডশেক করে নাই কিন্তু ও রিলিজিয়াস কমিটমেন্টে এত বেশি স্ট্রং, তার প্রিন্সিপালসেও এত বেশি স্ট্রং, তো ও নিশ্চয়ই এই কাজের জন্য সুইটেবল, because ও আমানত রক্ষা করবে। এখানে আমাদের শেখার অনেক কিছু আছে সুবহানাল্লাহ। অসংখ্য সময় জীবনে আমরা আল্লাহকে ডিসওবে করি মানুষকে খুশি করার জন্য, মানুষের সন্তুষ্টি লাভ করার জন্য, একটু দুনিয়া পাওয়ার জন্য। আর আমরা এটা ভুলে যাই যে আসল রিজিক দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে আল্লাহকে আমি ডিসওবে করছি সেই আল্লাহ যদি না চায় তাহলে আমি এই সৃষ্টিকে খুশি করেও আমি হতে পারি এই চাকরিটা পাবো না, এই টাকাটা পাবো না। অতএব প্রত্যেক মুসলিমের উচিত সবার আগে তার হার্টটাকে কানেক্ট করা আল্লাহর সাথে বিফোর এনিথিং এলস। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।